আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজ এখন হচ্ছে একদম ভোর সকালবেলা আটটা আটটা বাজে। তো আজকে সকাল থেকে আমি আমার নতুন আরেকটা ব্লগ শুরু করলাম। সেটা হচ্ছে এই যে দেখেন কি ফাইন আমার ভাগিনায় একটা মোরগ ফুল, এটাকে বলে মোরগ ফুল গাছ। এটা মোরগ ফুল না তুমি লাগাইছো? ও দারুণ দারুণ তো মোরগ ফুলগুলা।
আর বড় আসিল, কিন্তু আমার যে বল লাগে কিছু কিছু ডাল ভাঙে গেছে।
হ্যাঁ, ও এটা নরম তো, ডাল তো নরম।
পিছনের একটা ফুল আছে একবারে অনেক বড়, ওই যে নিচের দিকে
হুম, দারুণ অনেকগুলা। ও ওই যে দেখো, এটা সবচেয়ে বড়, এইটা সবচেয়ে বড়।
বাইরে সরে নিচে হয়ে গেছে গা।
দারুণ, এই যে নিচা হয়ে গেছে। আর এই গাছগুলোর ডালপালা তো একদম নরম থাকে।
আর এই যে গেন্দা গাছ।
কি ফাইন, এই রোদ উঠছে আজকে একটু সকাল সকাল থেকে রোদ উঠছে। এই দেখো কি ফাইন মোরগ ফুল, বড় বড় কথা কাব্য, এই সেইটা যে দারুণ মোরগ ফুল। আজকে সকালবেলায় সকাল থেকে টুকটাক কি করি না করি এটা দেখা। দেখি লাকাপা কি করে। লাকাপা সকালবেলায় হচ্ছে মুরগি ছেড়ে দিচ্ছে। দেখেন গ্রামীণ জীবন, এগুলো কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে মুরগির খোয়ার, মুরগি ছেড়ে দিচ্ছে। আমি এখানে কাছে থাকলে কি বের হবো? বাহ, এই কোন দিক দিয়ে বেরিয়ে গেছে। দেখেন কি ফাইন মুরগিগুলা বের হচ্ছে। যা সব সবগুলা বের হয়েছে। হ্যাঁ বাহ, হাঁসগুলা ছেড়ে দিছে না দুলাভাই মনে করে দিছে। যাই হোক দেখাবো হাঁসে হাঁসে কয়টা ডিম পারছে। আর হচ্ছে এখানে হচ্ছে আপনাদের বাসার সামনে, বাসার কাছে সকালবেলায় দুই ঘন্টার বাজার হয়। তো সেই বাজারে হচ্ছে আশেপাশে গ্রামের যে আশেপাশের ছয়টা থেকে আটটা পর্যন্ত, তার মানে একদম ভোরে উঠেই বাজারে যেতে হয়।
ছয়টায় থেকে আটটা পর্যন্ত।
তো সেখানে গ্রামের টাটকা আশেপাশের যে দেশীয় যে সবজি মাছ সব সেগুলো অনেক সময় পাওয়া যায়।
নামাজ।
কিন্তু আপা, আমিও ছোটো মাছ পছন্দ করি, দুলা ভাই আপা সবাই ছোটো মাছ পছন্দ করে, বাচ্চারা তো তো না। কিন্তু এই যে টাটকা মাছ, সেটা সকালবেলায় নামাজ পড়ে তারপরেই তো বাজারে দেখা যায় যে ওখানে চা খাইতে বসে, আর যখন মাছ টাছ আসে তখনই নিয়ে আসে, একদম ভোরেই নিয়ে আসে। তো আজকে হচ্ছে এই যে মাছ, ছোট মাছ, ওরকম ভাবে যে বিভিন্ন পদের মাছ থাকে সেরকম পায় নাই, আজকে যা পেয়েছে তাই নিয়ে আসছে। এই যে ছোট মাছ একদম তাজা। এই এই ক কাব্য, এই দেখেন এইগুলা হচ্ছে পুঁটি, পুঁটি মাছ, তারপরে হচ্ছে শিং মাছ, ট্যাংরা, মানে এখানে পাঁচ ছয় মিশালি মাছ, পাঁচ মিশালি না শুধু ছয় সাত মিশালি মাছ, পাঁচ রকম হলে না পাঁচ মিশালি মাছ। এখানে হচ্ছে ছয় সাত মিশালি মাছ আছে, এগুলা নিয়ে আসছে। এগুলা মেজপা এখন করতেছে আমাদের নাস্তা টাস্তা আজকে সকালে এসে, কারণ আমরা হাঁটতে গেছি সেই সাত সাড়ে ছয়টার দিকে আমরা হাঁটতে গেছি, হাইটা আইসা তারপরে মাছ নিয়ে আসছে, সেজন্য আমরা নাস্তা টাস্তা করে নিছি। এখন এটা না কাটলে আবার তাজা মাছ নষ্ট হয়ে যাবে, সেজন্য মেজপা এখনই বসে বসে কাটতেছে, কাটতে থাকুক।
পুঁটি মাছ মনে হয় বেশি
আজকে হচ্ছে মেজপা কি করে তার সবজি গাছ থেকে কি কি টুকটাক করে সকাল সেগুলো দেখাবো, আপনারা আমাদের পাশে থাকবেন। দেখেন শিং মাছ, শিং মাছগুলো আবার সাবধানে কাটেন।
লাভ দেয়।
ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। আজকে যে হাঁসে কয়টা হাঁস ছেড়ে দিছে, কিন্তু কয়টা ডিম পারছে এখনো দেখে নাই। এই দেখেন লাখে মেজাপা কত সংসারী। মেজাপার এই যে নিজ হাতে দেখেন সবজি গাছ, এই সিম গাছগুলা কি সুন্দর লাগাইছে। সিম গাছ থেকে সে সিম পাড়তেছে, দুপুরে রান্নার জন্য সিম পারবে, সিম পাড়তেছে। এই যে কতগুলা সিম পাড়তেছে, এতগুলা পারছেন? আমি তো খেয়ালই করি নাই। দেখেন কতগুলা আবার এইখানে তুইলা রাখছে। এটা এইখানে থেকে এই ঝুঁকা ছিল না, কয়েক ঝুঁকা পারলেই একদম। বাহ দারুণ তো। এই দেখেন কতগুলা
কি রে কালো গেলে মেরিস তো।
আজকে খা সিদ্ধ করে দেখেন।
এই যে
এই যে
দাঁড়া, আমি জানি।
বাহ, মানে দুলাভাই মুরব্বী মানুষ তো, সে ইয়ে আসতে চায় না, একটু মুরব্বী মানুষ। এই যে দেখেন আমাদের সে, আমরা আমাদের সে সে অনেক সংসারী, আমরা তো।
জায়গা আছে বাড়িতে।
আর সুন্দর জায়গা আছে, আর হচ্ছে ই করে। আপনার এই ধানের ঘরে রিটা ভেঙে গেছে লাখাপা, ওইটা ঠিক করতে হবে না?
হুম হুম হুম। এই
এই দেখেন, দেখেন কতগুলা, এক কেজির উপরে। বাহ,
ডাক না কমু।
অন্ধকার।
তারপর এখানে উঠবে। আরে একদম বাড়তি বাড়তি সিম গো, কি ফাইন। দেখেন ইয়ে কম দেখা যায়, আর অনেকগুলা এক কেজির উপরে, এখনো ষাট টাকা কেজি। কিন্তু এগুলা তো ষাট টাকার বেশি হবে, কারণ হাতের বাজারে এখনো ষাট টাকা কেজি। তাও সেগুলা বড় বড় চলটা চলটা কিরকম যেন। এই যে সকালবেলায় যে দেখালাম যে দুলাভাই ছোট মাছ নিয়ে আসছে, আজকে হচ্ছে চুলায় রান্না হচ্ছে, লাকড়ির চুলায়। এই যে সিম পাড়তে দেখালাম, আপা গাছ থেকে সিম পাড়লো। এই যে এখন সেই সিম অল্প করে সিম দিয়ে এই যে ট্যাংরা মাছ, মাছ পাঁচ মিশালি সাত মিশালি মাছ এটা চ্যাপচ্যাপা করতেছে।
চচ্চড়ি রসা রসা এটা হয়ে গেছে।
হুম, শুধু এইটা আমি দেখালাম যে কি রকম। এই যে দেখেন চুলায়, লাকড়ির চুলা। আমি তো বলছি লাকড়ির চুলা মানে কাডি, সেই জন্য লাকড়ির চুলার পাতিলই আলাদা। ভাবলাম যে আপা আজকে রাইস কুকারে ভাত দিয়ে এগুলো এখানে রান্না করেন, আমরা বসে চারপাশে বসে গল্প করতেছি আর আপা রান্না করতেছে। দেখছেন কি সুন্দর। আল্লাহ হাফেজ।